আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমরা কি করে আমাদের টিকটক অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কীভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টে পরিণত করবেন। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। তো এখানে যে চ্যানেলটা দেখতেছেন এটা হচ্ছে আমার বিজনেস চ্যানেল। বিজনেস চ্যানেল হচ্ছে আপনি এখান থেকে চাইলে টাকা ইনকাম করতে পারবেন, বিভিন্ন মাধ্যমে আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। তো যেটা পার্সোনাল ওইটাতে কোনোভাবে সম্ভব না আপনি টিকটক থেকে টাকা ইনকাম করার জন্য। তো আজকে দেখিয়ে দিব আপনার যদি একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে থাকে ওইটা কি করে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে, কিভাবে বিজনেস অ্যাকাউন্টে পরিবর্তন করবেন। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এটা হচ্ছে আমার নর্মাল একটা অ্যাকাউন্ট, মানে আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট। তো এই পার্সোনাল অ্যাকাউন্টটা আমরা বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্টটা কিভাবে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করবেন। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমরা উপরে থ্রি ডট পেয়ে যাব। তো থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। পরবর্তীতে আমাদের সেটিংসটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো সেটিংসটা অ্যাক্টিভ হওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। জাস্ট আমরা এখান থেকে অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কয়েকটা অপশন শো করবে। তো কয়েকটা অপশনের ভিতরে এখান থেকে আমরা পেয়ে যাব সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট নামক একটা অপশন। তো আমরা সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এটা অ্যালাউ করতে বলবে, নেক্সট স্টেপে যাওয়ার কথা বলতেছে। তো আমরা এখান থেকে জাস্ট সবগুলো অপশন অ্যালাউ করে দিতে হবে। আমরা এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সট, আবারও নেক্সট। আমরা এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ অ্যাক্টিভ হয়ে যাবে। তো পেজটাতে আমাদের করণীয় হচ্ছে আমরা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছি টিকটকে ওই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করা। তো আপনি যে ধরনের ভিডিও আপলোড করতেছেন ওই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এটা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো ইমেল অ্যাড্রেসটার কাজ হচ্ছে আপনি অবশ্যই অ্যাক্টিভ একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেসের মাধ্যমে দেখা যায় বিভিন্ন কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে তাদের প্রোডাক্ট প্রমোট করার জন্য। তো আপনি চাইলে এখান থেকে আপনার ওই জিমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো অবশ্যই অ্যাক্টিভ একটা জিমেল দিতে হবে। তো জিমেলটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে আপনার বায়োডাটা, আপনি বায়োডাটা দিয়ে দিতে পারেন যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে সবারই সুবিধা হয়। যে ধরনের বায়োডাটা দিতে চান আপনি এখান থেকে আশি ওয়ার্ডের একটা বায়োডাটা দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটা বায়োডাটা দিয়ে দিতেছি। বায়োডাটাটা দিয়ে এখান থেকে এটা কনফার্ম করে দিতে হবে। তো এখান থেকে ভিউ টু বিজনেস অ্যাকাউন্ট, তো অলরেডি আপনার অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে পরিবর্তন হয়ে যাবে। তো আমরা রিফ্রেশ করে দেখে নিতে পারবো আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটা এখন থেকে কি বিজনেস অ্যাকাউন্টে পরিণত হয়েছে কিনা। তো আবার বলে রাখি, টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে অল্প কিছু টাকার বিনিময়ে আপনার শখের অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারেন। তো খুব সহজভাবে দেখিয়ে দিলাম কিভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে একটা বিজনেস অ্যাকাউন্ট পরিণত করবেন। তো এটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে পরিবর্তন করার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে কয়েকটা নতুন আপডেট চলে আসবে। তো আপডেটটা হচ্ছে এখান থেকে আপনি ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করতে পারবেন, আপনার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অ্যাড করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাড করতে পারবেন, কিংবা আপনার বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আপনি কাজ করে থাকেন ওইগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। অ্যাড করে নেওয়ার পরবর্তীতে দেখা যায় বিভিন্ন কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে তাদের প্রোডাক্ট প্রমোট করার জন্য। তো এখান থেকে আপনি চাইলে অনায়াসে টাকা ইনকাম করতে পারেন। টিকটক থেকে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে অনেকে, অনেক ধরনের প্রোডাক্ট সেল করে, অনেক ধরনের প্রোডাক্ট প্রমোট করে। তো আপনি চাইলে আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো অবশ্যই আপনি এই ধরনের কাজগুলো করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনার যদি পার্সোনাল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেটা আপনি বিজনেস অ্যাকাউন্টে পরিণত করতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি। তো ভিডিওটা এতটুকু দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।